খাওয়া টাওয়া এরকম নিচে কত জির তুললে।
বিষ খাওয়ার পরে জির খাইতেছো।
মানে আমি চিন্তা করতেছি এটি ফেটের ভিতরে গেলে নাকি কিরম কিলো কিলো শুরু হয়ে দেয়, মানে যার কারণে খুব আতঙ্কে আছি আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন মামা নিচে হচ্ছে কি স্যুপ জানি, Hot and power soup নাকি?
Hot and sour soup.
Shower shower.
আচ্ছা, Shower soup. এখানে মামা বলতেছে পিস, এই যে মামা, ঠিক আছে, অস্থির মামা।
মামা
মামাকে পিস কেমন লাগে তখন বের হইছি। আহাত বন্ধু আছে, ব্যাংকার হৃদয় মামা আছে। মামা তুমি ওকে পিস খাইতেছো নাকি?
মামা তুমি আমার এই পিস খেলাও, আমি তোমার নুডলস খেলাই।
আমি
আমার নেওগা, তুমি পিস খেলাও।
ভাই একটা পানি দিয়ে
উজ্জ্বল ভাই, একটা শাওয়ার স্যুপ নিছেন, এটা পানি নেই।
একের মামা অর্ধেকটা দিতে পারবো আমি তোমারে, ঠিক আছে, এর বেশি দিতে পারবো।
নুডলস কি নুডলস খাওয়ার মধ্যে এরপরে আমার তো মনে হয় নুডলসটা খাইলে কি আসে
দেখি নুডলস কেমন হয়েছে।
কি কি নুডলস?
খাওয়া টাওয়া এরকম নিচে কত জির তুললে।
বিষ খাওয়ার পরে জির খাইতেছো?
মানে আমি চিন্তা করতেছি এটি ফেটের ভিতরে গেলে নাকি কিরম কিলো কিলো শুরু হয়ে দেয়, মানে যার কারণে খুব আতঙ্কে আছি আমি।
যেতে
বলো।
পিস খাওয়ার পরে তুমি জির খাইতেছো তাই তো?
সো গাইস আমার জন্য দোয়া করেন, বলো সমস্যা নেই।
হ্যাঁ, তো গাইস আমার জন্য দোয়া করবেন যে এই জিরগুলা যেন যেটা না হয়।
মামা তুমি যেতে পারছো না, তুমি খাও, ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি খাও। এই পিস আর এই জির খাইতে হলে কার জানি রেস্টুরেন্ট এটা?
উজ্জ্বল ভাই।
উজ্জ্বল ভাই রেস্টুরেন্টে আসবেন, এক কন্যা রেস্টুরেন্ট। এটা হচ্ছে গফরগাঁও পাগলা খৈরতি ব্রিজের পাশেই, খৈরতি ব্রিজ সংলগ্ন।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে মামার এখানে রাত 12টা নয়, 1টা নয়, আপনার যে টাইমে আসেন মামা আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। সো আপনারা এক কোনাতে আসতে পারেন। ওকে, এখন একরামুল ভাই আমাদের, সে কিছু বলবে।
খুবই ভালো। হ্যাঁ না, সে খাওয়াতে বিজি, এখন বলবো না। মামা তোমার জির খাওয়া শেষ?
হ্যাঁ মামা, জির খাওয়া শেষ, বাসা থেকে বয়ান দিতেছে।
আর একটু বিষ খাইবা? আর একটু বিষ খাইবা নাকি?
না মামা, আর পিস খান যেত না।
ওই পোকা আইতাছে, পোকা আইতাছে, লাইট অফ কর।
তুমি তো জির তো চেটে কুটে শেষ করছো।
যা ফুটছি মারা ফুটছি, আইতাছি, এক মিনিট এক মিনিট, এই যে ডুবাই আসলাম।
এক মিনিট।
ওকে, টাটা আজকের জন্য।
এ কার বাড়ির দাওয়াত খেতে?